হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে বানাবো পালক পনির। পালক পনির বানানোর জন্য দেখো জলটা একটু ফুটিয়ে নিচ্ছি। এবার পনিরগুলো দিয়ে দেবো। পনিরগুলো কিন্তু একটু ঠান্ডা বেশি হয়ে গেছে, আর গরম জলে মেন কথা গরম জলে দিলে কিন্তু একটু পনিরটা নরম হয়ে যায়। তাই দেখো গরম জলে দিয়ে দিলাম। জলটা আগে ফুটে গেছে, গ্যাসটা বন্ধ করে দিয়ে দিলাম। এইভাবে পনিরটা বানালে পনিরটা কিন্তু নরম হয়। এর জন্য আগে জলটা ফুটিয়ে তারপরে পনিরটা দিলাম। পনিরটা একটু জলে ভেজানো থাকবে, পনিরটা বিলকুল নরম হয়ে যাবে। দেখো একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটা নিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিলাম। আর কেটে নিচ্ছি টমেটো আর আদাটা কদুকস করে নিয়েছি, আর দুটো টমেটো কেটে নিয়েছি। কড়াইটা গরম হবে, গরম হলে টমেটোটা ভালো করে ফ্রাই করে নেব। এই হচ্ছে পালক পনিরটা একদম নিরামিষ বানবে, এতে কোনো পেঁয়াজ রসুন দেব না, বিনা পেঁয়াজ রসুনের। অনেকে নিরামিষ পছন্দ করে, তাই এইভাবে বানাচ্ছি সব সময়। কেননা সব সময় কিন্তু পেঁয়াজ রসুনটা খাওয়া যায় না, কখনো কখনো নিরামিষ চলে। এর জন্য বিলকুল নিরামিষ বানাচ্ছি পালক পনির। দেখো কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষের তেল। তোমরা চাইলে কিন্তু ঘি দিয়ে বানাতে পারো, কিংবা সাদা তেল দিয়েও বানাতে পারো। আমি বানাচ্ছি সর্ষের তেল দিয়ে। আর দিয়ে দিলাম এখানে দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দুটো দেখো মধ্যেখানতে কেটে দিয়েছি। আর দিয়ে দিলাম একটা তেজপাতা। এবার এটা লাল লাল করে ভাজা ভাজা হলে তারপরে দিয়ে দেবো টমেটো। এবার দিয়ে দিলাম একটু জিরে, গোটা জিরে। এখন ঠান্ডা এসে গেছে, ঠান্ডার সময় কিন্তু পালং শাকটা খুবই আসছে। আর শীত মানেই সবুজ সবজি, তাই ভাবলাম অনেকদিন বানাইনি পালক পনিরটা, আজকে বানিয়ে নিই। আমার আগেও পালক পনিরের ভিডিও আছে অনেক, কিন্তু পালং শাকের মধ্যে অনেক কিছু দিয়ে বানিয়েছি, কিন্তু এটা বিলকুল পুরো নিরামিষ।
দেখো সব কিছু কিন্তু ভাজা হয়ে গেছে একটু লাল লাল করে। এবার দিয়ে দেবো টমেটো আর আদা। এইবার দিয়ে দেবো লবণ। লবণটা দিলে কি হয়, এই টমেটোটা কিন্তু গলে যাবে শিগগিরই। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর হ্যাঁ, পালকটা কিন্তু আমি হালকা সেদ্ধ করে ঠান্ডা জলে ভিজিয়ে ভিজিয়ে রাখছিলাম, তারপরে মিক্সিতে পিষে নিয়েছি। ওটা কিন্তু তোমাদের দেখানো হয়নি ভিডিওতে, তাই ওটা বলে দিলাম। পালং শাকটা ভালো করে বেছে সুন্দর করে ধুয়ে তারপরে হালকা করে সেদ্ধ করে ঠান্ডা জলে ভিজালে কিন্তু কালারটা খুব সুন্দর আসে। তোমাদের দেখাচ্ছি যে কালারটা কত সুন্দর এসেছে। এই দেখো কালারটা কি সুন্দর, একদম গ্রিন কালার এসে গেছে, সুন্দর কালার এসেছে। আমি হালকা ফুটন্ত জলে পালং শাকটা দিয়ে হালকা নাড়িয়ে চাড়িয়ে তারপরে আবার ঠান্ডা জলের মধ্যে তুলে নিয়েছিলাম। তারপরে যখন ঠান্ডা হয়ে গেছে পিষে নিয়েছি মিক্সিতে। অনেকে অনেক সময় সেদ্ধ করে নাও, ওটা কিন্তু অন্যরকম কালার হয়ে যায়। হালকা সেদ্ধ করে সাথে সাথে আবার ঠান্ডা জলে দিয়ে দিলে ওটা কিন্তু সুন্দর গ্রিন কালার আসে। তো তোমরা সবাই একবার এইভাবে বানিয়ে দেখো, এইভাবে বানালে কিন্তু খুবই ভালো লাগে। আর মেন কথা, আমার রান্নাঘরটা ছোট অনেক, এর জন্য পুরো ভিডিওটা দেখানো যায় না। এবার দিয়ে দিলাম সামান্য একটু জিরে, জিরে পাউডার, আর দিয়ে দিলাম লাল লঙ্কা পাউডার। তোমরা তোমাদের হিসাব মতো লঙ্কার পাউডার দেবে, কেননা অনেকে লঙ্কা খায় অনেকে খায় না, তাই নিজের হিসাবে সবসময় মির্চিটা ব্যবহার করবে। আর দিয়ে দিলাম একটু হলুদ।
দেখো এটা ভালো করে মিশিয়ে নেবো। এইবার দেখো পনিরটা কত নরম হয়ে গেছে। পনিরটা এবার দিয়ে দিলাম। পনিরটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো। আর এখানে সব পালং শাক আমি দেবো না, হালকা একটু রেখে দেবো, যে একটু কচুরি খাওয়ার জন্য পালং শাকের কচুরি বানাবো, তাই সব পালংটা আমি দেবো না। এখানে 1 কিলোর বেশি ছিল পালং। এইবার দেখো, এবার পালং শাকটা দিয়ে দেবো। দেখেছো কালারটা কি সুন্দর এসেছে না? এইভাবে যদি রুটি বানানো যায় কিংবা পরোটা, সব ছাড়া ভালো লাগে লাসা পরোটার সাথে এই পালক পনির, আমার তো খুবই ভালো লাগে। দেখো সুন্দর কিন্তু ফুটে এসেছে। এইবার উপর দিয়ে একটু দিয়ে দেবো গরম মশলা। দেখো একটু সামান্য গরম মশলা দিয়ে দিলাম। এটা বাড়িতে পিসা গরম মশলা, এর জন্য অল্পই দিলাম, কেন পিষে নিলে কিন্তু অনেক খুশবু থাকে, অল্পতেই হয়ে যায়। তোমরা এবার চাইলে কিন্তু ওপর দিয়ে একটু ঘি দিতে পারো। দেখো কি সুন্দর কালারটা এসেছে। আর পালক পনিরটা কিন্তু হয়ে গেছে, আর শুকাবো না। এবার গ্যাসটা বন্ধ করে দেবো। খুব সহজেই বেনে যায় পালক পনিরটা।